মামা
এ ভাগনা, এত ছোটাছুটি করছিস কি হয়েছে?
ছোটাছুটি করবো না মানে? তোমার কয়দিন হলে করছি একটা বিয়ে করাও, একটা বিয়ে করাও, তোমরা বিয়ে করাচ্ছ না, পাঁচশোটা কি?
তোর যে লক্ষণ, বিয়ে করাতে উঁচি উঠছে। আগে জমি কিনে বাড়ি কর, তা বাদে বিয়ে করা।
আরে মামা কি কন, আপনার ভাগ্নে এটাই চিনলেন, জমি কিনে বাড়ি করা কোনো ব্যাপার হলো?
ক্যাঙ্কা পারিস দুই শতক জমি কিনে এসে আমার কাছে খাড়া হয়, আমি বিয়ে করম দরকার হলে।
দুই শতক জমি এটা কোনো ব্যাপার হলো? আমি কিনে এসে তোমাকে করছি, আজকে বিয়ে না করালে খবর খারাপ আছে।
এ মন্টি, তুই কেমন সেই ছুটে গেছো মামার সাথে, সেই ছোটাছুটি পারছু।
হ্যাঁ ছোটাছুটি বাড়ি কি সাধে, তুমি বড় ভাই আছো, মামা আছো, একটা বিয়ের ব্যবস্থা করে দাও। মামা করছে দুই শতক জমি কিন, তারপরে তুই বিয়ে করামো।
হ হ, তোর ক্ষমতা আমার জানা আছে, তুই জমির ধারে তো দাঁড়াবো না। মামা, মন্টি তো বিয়ে করার জন্য সেই পাগলা উঠে উঠে রাখছে একবারে।
হ্যাঁ, তো কি করা হবে?
ও
অত জমি কেনার জন্য তাগিদ দেওয়া আছে, জমি কিনে আমার কাছে আসে।
আমার তো কয়ালাম,
তো জমি কিনে পাবার না এমনি মুখত ভগর ভগর।
আমার কয়ালাম তুমি জমির ধারে তো দাঁড়াবো আল্লাহ।
হ্যাঁ
ওদের জমি আলাদা যাচ্ছে, দেখি কথা কয় দেখি। ও ভাই
কি হচ্ছে?
শুনলাম আপনি বলে জমি বেচবেন,
জমি তো বেচবো
তে কত করে শতক?
দশ লাখ টাকা শতক।
এ ভালো কথা কয়, দশ লাখ টাকা শতক জমি বিয়ে কর।
रोम रोम भाइयों।
रुको जरा।
হ্যাঁ, জমি মনে হয় কিনছে, আমার তো পায়।
কিরে মন্টি, তুই কোন আঙুল দিয়ে যাচ্ছ, জমি কিনছো?
কি তোমরা দিনে দুপুরে মামা ভাগ্নে নিশে টিশা খাচ্ছ নাকি? আমি কি বিয়ে করে চাইছি? আমার বিয়ের বয়স হয়েছে? আমি এখনো ছোট আছি।